নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমার সামনে হঠাৎ করেই আসেনি। এটি দেখার পিছনে একটি কারণ অবশ্যই আছে, একটি সংকেত আছে, একটি বার্তা আছে, যা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের জীবন খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ পর্যন্ত যা কিছু ঘটেছে তা অতীত হয়ে গেছে, যা হারিয়েছো, যা অসম্পূর্ণ থেকে গেছে, যা অসম্পূর্ণ রয়ে গেছে, সবই গতকালের গল্প। কিন্তু আজ কিছু আলাদা হতে চলেছে। তোমার জীবনের পৃষ্ঠায় এক নতুন রেখা আঁকা হচ্ছে, সেই রেখা যা তোমাকে সেই শিখরে নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার সামনে নত হবে। হয়তো এখনও তুমি তা অনুভব করতে পারছো না, কিন্তু মহাবিশ্ব তোমার জন্য কিছু মহৎ উপহার দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আর তাই এই বার্তাটি তোমার কাছে আজ নিজে থেকেই এসেছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি একটি সংকেত, একটি ইঙ্গিত যে পরিবর্তন এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার ভাগ্যের এই সময় বদলানোর আগে তোমার হাতে এই বার্তাটি তুলে দেওয়া হচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার যে তুমি কি এটিকে বুঝবে, এটিকে গ্রহণ করবে, নাকি এটিকে উপেক্ষা করবে। মহাবিশ্ব তোমার জন্য কিছু বলছে। তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক সময় তুমি হাল ছেড়ে দিয়েছো, কিন্তু সেই কঠিন সময়ে তুমি নিজেকে সামনে নিয়েছো। তুমি কষ্ট সহ্য করেছো, চোখের জল ফেলেছো, কিন্তু তবুও এগিয়ে গেছো। আর এখন সেই মুহূর্ত চলে এসেছে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন এবার খুব কাছেই আছে। তোমার মন গভীরভাবে অনুভূত করছে যে কিছু বড় ঘটতে চলেছে, আর সেই কারণেই এই বার্তাটি আজ তোমার সামনে চলে এসেছে। কারণ যখন কেউ তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছায়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে থাকে, তাকে সংকেত পাঠাতে থাকে। আর যখন এই ডাক আসে, তখন সেটিকে উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শোনো যে তোমার ভাগ্য বদলাতে চলেছে। যে প্রেম, সমৃদ্ধি ও সুখের জন্য তুমি এতদিন আকুল হয়েছিলে তা এখন তোমার দিকে এগিয়ে আসছে। তোমার সংগ্রামের সময় এখন শেষ হতে চলেছে। হয়তো এখন পর্যন্ত তোমার জীবন শুধুই সংগ্রাম, দুঃখ, কষ্ট এবং লড়াইয়ে ভরা ছিল। হয়তো তুমি বহুবার এটাও ভেবেছ যে আমার পরিশ্রম কি সত্যি কোনোদিন সফলতা আনতে পারবে কি পারবে না, আমার ভাগ্যে কি সত্যিই কিছু লেখা আছে না নেই। কিন্তু এখন সেই সময় যখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি অন্ধকার রাতের পর ভোর অবশ্যই আসবে। যদি তুমি কঠিন সময় দেখেছো, তবে তার মানে এখন তোমার পরিশ্রমের ফল পাওয়ার সময়ও চলে এসেছে। এখন পর্যন্ত যা কিছু বাধা এসেছে তা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করে তুলেছিল।
যাতে যখন তোমার সময় আসবে তুমি তার যথাযথ মূল্যায়ন করতে পারো। আর এখন সেই সময় চলে এসেছে। এখন তোমাকে আর ভয় পেলে চলবে না। এখন তোমার সামনে এই সোনার দরজা খুলে যেতে চলেছে, যেখানে শুধুই আলো রয়েছে, যেখানে শুধুই আশীর্বাদ অপেক্ষা করছে তোমার জন্য। তোমার নাম ভাগ্যের পাতায় আগেই লেখা হয়ে গেছে, তাই এটা ভেবো না যে সব কিছু হঠাৎ করেই ঘটছে। তোমার নাম আগেই মহাবিশ্বর বইয়ে লেখা হয়েছিল, সেই দিন যেদিন তুমি তোমার প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি প্রথম প্রার্থনা করেছিলে, যেদিন তুমি তোমার ভাগ্যকে বদলানোর সংকল্প করেছিলে, সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ লিখে রেখেছিলেন। এখন সেই সময় এসে গেছে যখন তুমি সেই সব কিছু পেতে শুরু করবে যা প্রকৃত তুমি অধিকারী। তোমাকে এমন সুযোগ পাওয়ার সৌভাগ্য হবে যা আগে কখনো আসেনি। তোমার সামনে এমন পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করনি কখনো। তুমি সেই পরিচয় পাবে যা তোমার পাওয়ার কথা ছিল। একটি অলৌকিক ঘটনা তোমার খুব কাছাকাছি রয়েছে। হয়তো তুমি ভাবতে পারো যে অলৌকিক ঘটনা কেবল গল্পে হয়, কিন্তু না, অলৌকিক ঘটনা তাদের জীবনেও ঘটে যারা এতে বিশ্বাস রাখে। আর আজ যদি তুমি এখানে এসে এই বার্তাটি শুনছো, তাহলে এর অর্থ হলো মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে প্রস্তুত হও, কারণ তোমার জীবনে এক মহান কিছু ঘটনা ঘটতে চলেছে। তুমি তোমার হৃদয়ে যে সকল ইচ্ছাগুলোকে পোষণ করেছিলে সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমার প্রতিটি ছোট ছোট প্রার্থনা, তোমার প্রতিটি ছোট ছোট লক্ষ্যগুলোকে মহাবিশ্ব শুনেছে। এখন তোমার কাজ একটাই, যে নিজের এবং মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখো এবং সামনের দিকে এগিয়ে চলো। তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এতদিন তুমি যা সহ্য করেছো তা ছিল কেবল এক অধ্যায়, কিন্তু এখন আবার একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই অধ্যায় তুমি শুধু সংগ্রামের জন্যই আসোনি, এই অধ্যায় তোমার জয় লেখা হয়েছে। এখানে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তাই তোমার চিন্তাধারা বদলাও, নিজেকে একজন বাজির মতো দেখতে শুরু করো, কারণ এখন সময় এসেছে তোমার জীবনে সবচেয়ে বড় অর্জনের দিকে এগিয়ে যাওয়ার। তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে। হয়তো অনেকবার তোমার মনে হয়েছে যে তুমি অনেক চেষ্টা করেছো, ধৈর্য ধরেছো, পরিশ্রম করেছো, স্বপ্ন দেখেছো, কিন্তু বারবার এমন বাঁক এসেছে যেখানে তোমাকে থামতে হয়েছে বা অন্ধকার পথ দিয়ে যেতে হয়েছে। কিন্তু মনে রেখো, যারা সবচেয়ে বেশি সহ্য করে মহাবিশ্ব তাদের জন্য সবচেয়ে বড় পরিকল্পনা তৈরি করে। যতক্ষণ না কোনো গাছের গভীর হয়ে যায় ততক্ষণ তা বিশাল বৃক্ষে পরিণত হয় না।
সিক্ত।
যতক্ষণ না সোনা আগুনে পরিশুদ্ধ হয় ততক্ষণ তা খাঁটি হয় না। তোমার জীবনও তেমনভাবে তৈরি করা হয়েছে। প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি নির্দিষ্ট কারণে এসেছে, যাতে যখন তোমার জীবনের সাফল্যের সূর্য উঠবে তখন তার আলো চিরদিনের জন্য স্থায়ী থাকবে। এখন সেই সময় চলে এসেছে যখন তুমি তোমার ভাগ্যের আলো পেতে চলেছ। মহাবিশ্বের নিয়ম তোমার পক্ষে কাজ করছে। হয়তো তুমি ভাবতে পারো যে জীবনে কিছুই পূর্বনির্ধারিত নয়, কিন্তু এটা সত্য নয়। মহাবিশ্বের নিয়ম সব সময় স্থির এবং নিশ্চিত। যেমন বীজ বপন করলে গাছ জন্মায়, যেমন সূর্য ওঠে, যেমন অস্ত যায়, তেমনই মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট নিয়মে কাজ করে। যখন কেউ সম্পূর্ণ মন প্রাণ দিয়ে কিছু চায়, যখন তার পরিশ্রম এবং সততা মহাবিশ্বকে ছুঁয়ে যায়, তখন সে তার ফল অবশ্যই পায়। এখন তোমার পরিশ্রম, তোমার ইচ্ছা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে। তোমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন কেবল কয়েকটি পদক্ষেপ বাকি, যেখানে পৌঁছানোর পর তোমার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। এখন তোমার সফলতার জন্য নতুন পথ খুলতে চলেছে। চারিদিকে যেসব রাস্তা বন্ধ মনে হচ্ছিল তোমার, সেগুলো এখন খুলতে শুরু করবে। তোমাকে এমন সুযোগ পাওয়ার সৌভাগ্য হবে তুমি কখনো কল্পনাও করোনি। কিন্তু এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, তুমি কি এই সুযোগগুলোকে চিনতে পারবে? কারণ যখন মহাবিশ্ব কোনো দরজা খোলে, তা সবসময় সেই রূপে আসে না যা তুমি ভেবেছিলে। কখনো তুমি এমন একজন নতুন ব্যক্তির সঙ্গে দেখা করবে যে তোমার জীবন বদলে দেবে। কখনো তুমি এমন এক নতুন জায়গায় যাবে যেখানে তোমার ভাগ্য লেখা রয়েছে। কখনো তোমার সামনে এমন এক অসম্ভব সব কিছু সুযোগ আসবে যা তোমার পুরো পৃথিবী বদলে দেবে। তোমার কেবল মনের চোখ খোলা রাখতে হবে এবং এই সংকেতগুলোকে চিনতে হবে। তুমি যা অপেক্ষা করেছিলে পাওয়ার জন্য, ধন, সাফল্য, প্রেম, শান্তি, সুখ, সব কিছুই তোমার কাছে খুব শীঘ্রই আসতে চলেছে। কিন্তু এর থেকেও বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আত্মবিশ্বাস ফিরে পাবে, তুমি তোমার নতুন পরিচয় খুঁজে পাবে, তুমি তোমার সত্যিকারের লক্ষ্যকে বুঝতে পারবে। কারণ ভাগ্য পরিবর্তন শুধু বাহ্যিক বস্তু পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মার জাগরণও বটে। এখন তুমি তোমার অস্তিত্বের প্রকৃত কারণ বুঝতে পারবে এবং সেটাই হবে প্রকৃত বিজয়। মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি পাঠিয়েছেন, কিন্তু শুধু শুনলেই হবে না, তোমাকে এটিকে গ্রহণ করতে হবে। তোমাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি যোগ্য, আমি সক্ষম এবং আমার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ থেকে এইটি প্রতিজ্ঞা করো যে তুমি নিজের উপর গভীর বিশ্বাস রাখবে। আজ থেকে তুমি সংকল্প করো যে তুমি তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কারণ মনে রেখো, মহাবিশ্ব তাদের ভাগ্যই বদলায় যারা নিজেদের সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। তোমার ভাগ্য পরিবর্তন হওয়ার আগেই তুমি এই বার্তাটি পেয়েছো। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি এটিকে গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে। এখন তোমার উপর নির্ভর করছে যে তুমি কি এই বার্তাটিকে নিজের জীবনে প্রয়োগ করবে কি করবে না। যদি এই বার্তা তোমার হৃদয়কে ছুঁয়ে যায় তবে এটিকে আপন করে নাও, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য এক বিশেষ আশীর্বাদ। এখন তুমি তোমার নতুন ভাগ্যকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ যা আসতে চলেছে তা তোমার স্বপ্নের চেয়েও অনেক বড়। সুতরাং বন্ধুরা, মহাবিশ্বকে অবশ্যই ধন্যবাদ জানাবে। ধন্যবাদ মহাবিশ্ব।